দ্বিতীয় ডিভিশন লিগ ফুটবলের শুরুতেই চমক, নয় এক গোলের ব্যবধানে জয়ী কল্যাণ সমিতি বীরেন্দ্র ক্লাবকে হারিয়ে রীতিমতো চাঙ্গা দলীয় ফুটবলাররা। রাজধানীর ময়দানে রীতিমতো সাড়া জাগানো দুটি দল সোমবার মুখোমুখি হয়েছিল দ্বিতীয় ডিভিশন লিগ ফুটবলে। ঐতিহ্যবাহী বীরেন্দ্র ক্লাবের মুখোমুখি হয়েছিল কল্যাণ সমিতি। মাঠের উৎসাহী দর্শকের প্রত্যাশা ছিল কে কাকে টেক্কা দেবে মরশুমে নিজেদের প্রথম ম্যাচে। দ্বিধা দ্বন্দ্বে ছিলেন উভয় দলের কোচ, ম্যানেজার সহ কর্মকর্তারা। তবে শেষ পর্যন্ত নব্বই মিনিটের লড়াইতে বাজিমাত করে নিল কল্যাণ সমিতি। শুরুর আঠেরো মিনিটে বিশ্বজিৎ দেব গোলের দরজা খুলে দেয় কল্যাণ সমিতির পক্ষে। প্রথম পঁয়তাল্লিশ মিনিটে দল এগিয়ে যায় তিন শূন্য গোলে। বিরতির পর ছন্নছাড়া ফুটবল প্রদর্শন করে বীরেন্দ্র ক্লাব, যার কারণে বিকন চাকমা, জন কুমার জমাতিয়া এবং সৌম্য কুমার দাসের জোড়া গোলের সুবাদে কল্যাণ সমিতি এগিয়ে যায় নয় শূন্য গোলের ব্যবধানে। যদিও পঁচাশি মিনিটে বিরল ক্লাবের পক্ষে সুভাষ গোল করে ব্যবধান নয় এক করে নেয়। দলের জয়কে অপ্রত্যাশিত জয় বলে বর্ণনা করেছেন দলীয় ম্যানেজার তন্ময় ধর।
হ্যাঁ, যতটুকু আশা করেছি তার থেকেও দারুণ ফুটবল খেলেছে। এত কষ্ট, মানে একসাথে প্র্যাকটিস নেই, তারপর আমরা মাত্র একদিন প্র্যাকটিস করার সময় পেয়েছি, এর মধ্যেও এত ভালো ফুটবল খেলেছে। সত্যি এই টিম নিয়ে এখন আমরা দারুণ আশাবাদী।
হ্যাঁ, কোন জায়গা কোন কোন জায়গাটা সবচেয়ে বেশি দেখেছেন আপনারা যে আত্মবিশ্বাসী যে এই টিমটা আগামী দিনে এগিয়ে যাবে, কোন জায়গাটা মনে হয়?
হ্যাঁ, এই টিমের মধ্যে প্রত্যেকটা পজিশনেই ভালো ভালো প্লেয়ার আছে, সবাই ভালো, কিন্তু একসাথে প্র্যাকটিস নাই সেটা নিয়ে চিন্তা ছিল। কিন্তু ওরা মানে যা খেলা দেখিয়েছে মানে বুঝতেই পারেনি যে ওরা একসাথে প্র্যাকটিস করেনি, এরকম কোনো প্রবলেম মনে হয়নি।
আচ্ছা, তো কতটুকু এগুবেন বা আগামী দিনে আশাবাদী?
আমরা একটা একটা ম্যাচ করে চিন্তা করছি। আগামী ম্যাচ স্পোর্টস স্কুলের সাথে, ওরাও জানেন খুব ভালো প্রতিপক্ষ, কারণ সারা বছর ওরা একসাথে প্র্যাকটিস করে, একসাথে ফুটবল খেলে, বারো মাস ফুটবল খেলে। আমরা এখন ওই ম্যাচটার দিকেই ফোকাস করছি, পরেরটা পরে চিন্তা হবে। তাছাড়া গতবারও তো আমরা প্রথম চারটার মধ্যে চারটা জিতে পরে মানে হলো না অল্পতে, তো এবার আমরা তাই একটা ম্যাচ করে চিন্তা করছি আর কি।
ঠিক আছে। এই হ্যাঁ, আমার একটা ছবি পাঠ আছে তোর, আমার এটা হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে পাসপোর্টের একটা, হ্যাঁ হ্যাঁ পাসপোর্টের সাইজের একটা ছবি পাঠা।
ঠিক আছে দাদা, ধন্যবাদ। কিতা ছবি পাঠাতাম? আমার ছবি? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
যা। হুম।
এই আসরের শেষে শুরু হবে রাখাল শিল্ড এবং প্রথম ডিভিশন লিগ ফুটবল। তার আগে দ্বিতীয় ডিভিশন ফুটবলে অংশগ্রহণকারী বিভিন্ন দলের ফুটবলাররা নিজেদের তুলে ধরে প্রথম ডিভিশনে খেলার একটা সুযোগ তৈরি করতে পারবে, সেটাই প্রত্যাশা প্রত্যেকের। Bureau report, News Vanguard.